যে ঠাকুর অনুকূল চন্দ্র, আমি মানি আর না মানি, তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক। এটা এটা ধ্রুব সত্য কথা। এবার কথা হচ্ছে, তো তিনি কখনো তাকে গুরু বা ভগবান, ঈশ্বর, মালিক কখনো কিন্তু ভাবেননি। তিনি একমাত্র, তিনি আমাদের জন্য সবসময় বেকুল হয়েছিলেন যে আমি কিভাবে বড় হব। সেটা কিরকম বড় মানে কি, এই যে আমি এই যে একটা মানে বিল্ডিং হচ্ছে, ছাদ পেটানো বাড়ি হচ্ছে, এইটা এই দিকটার কথা বলছেন। বড় মানে বড় মানুষ হওয়া, মানে বড় মানুষ মানে যারা হলো বড় মানুষ আর বড় লোক, দুটো কথা কিন্তু মানে আছে। যারা হলো বড় মানুষ তারা হলো ঈশ্বরীয় ভাবাপন্ন, আর বড় লোক তারা কিন্তু ঈশ্বরীয় ভাবাপন্ন হয় না। এবার কথা হচ্ছে যে ঠাকুর আমি কিভাবে বড় হব, যে সূত্র ধরে এতক্ষণ ইষ্ট প্রসঙ্গ, সেই সূত্রকে রেশকে আমি কথা বলছি যে একটা মানুষ কিভাবে বড় হয় তার বিজ্ঞানটা কি, সেটা ঠাকুর তার জীবনে চরিত্রগত করে দেখিয়েছেন। ওই যে কয়লার কথা বললেন না, কয়লার গোডাউনে ঠাকুর থাকতেন, ওখানে তিনি যা পয়সা পেতেন সেই পয়সাগুলো তার যে সহপাঠীরা ছিল তাদেরকে দিতেন। কারো স্কুলে ফিস থাকতো না, কারো এটা থাকতো না, ওটা থাকতো না, নিজের সমস্যা, নিজের যা পয়সা বাড়ি থেকে পাঠাতো সেটা দিয়ে হতো না। তারপরে কয়লার গোডাউনে কাজ করছেন, কাজ করার পর তারপরে কি হলো, তারপরে তিনি কাজ করে তার সহপাঠী সবাইকে তিনি দিতেন। এবং তারপরে ওই সপ্তাহে একদিন ছুটি থাকতো, ওই ছুটির দিন কি করতো, তো সবাই যে জামা কাপড় শ্রী ঠাকুর কেচে দিতেন। তিনি কিন্তু কখনো ভাবেননি আমি গুরু, আমি বামুনের ছেলে সন্তান, এটা কখনো ভাবেন নাই। তিনি একটা সাধারণ মানুষকে কিভাবে আপন করে নিয়ে তাকে যোগ্য করে তোলা যায় সেটা কিন্তু এ করতেন। এই করতে করতে দীর্ঘদিন যাচ্ছে যাচ্ছে, যাওয়ার পর এবার ওই সময় ঠাকুর স্কুলে যেতেন। স্কুলে যাওয়ার সময় এবার মানে যা পয়সা পেত সেগুলো যদি খেয়ে ফেলে তাহলে তার কিন্তু মানে যে পয়সা দেওয়া, একে দেওয়া তাকে দেওয়া, খরচাটা হয় না, এই তাকে না খেয়েও কাজ করতে হচ্ছে। এই করে কিছুদিন জল খেয়ে তাকে চলতে হচ্ছে, জল খেয়ে। এবার দেখেন ঠাকুরের লীলা কিরকম, ঠাকুর মানে তার যে চলা বলা, তিনি যে পায়খানা করতেন সেই পায়খানার ধরনটা কিরকম হবে, মানে কিভাবে পায়খানায় বসবো সেটাও আমাদের শিক্ষণীয় বিষয় ছিল বা বিষয় আছে। আমি কথা বলবো সেটাও একটা শিক্ষণীয় বিষয়, আমি চলবো সেটাও শিক্ষণীয় বিষয়। এবার কি হচ্ছে, তার প্রত্যেকটা বিষয় ছিল শিক্ষণীয়। এবার না কিছুদিন সে প্রায় সপ্তাহখানেকের মতো সে জল খেয়ে চলছে। এবার একটা মানুষ যদি এভাবে জল খেয়ে থাকে তার তো বুঝতে পারেন কি পরিস্থিতি হয়। এই করতে করতে একদিন সে স্কুলে যাচ্ছে। স্কুলে যাওয়ার সময় তার এমন একটা পেটের এমন ভাবে তার পেটের ব্যথা শুরু হলো যেটা মানে সহ্য করার মতো না।
মানে অসহ্য। যাদের যাদের পেটের ব্যথা হয়েছে তারা বুঝতে পারবে যে পেটের ব্যথাটা কিরকম। মানে মাঠের মধ্যে সে গড়াগড়ি খাচ্ছে, গড়াগড়ি খেতে খেতে মানে কি করবে না করবে তো ভেবে চিনতে পারছে না। এবার দেখবেন মাঠের মধ্যে যে ভাট গাছকে আমরা ভাটি গাছ বলি বা ভাত গাছ বলি, এবার ওই ব্যথার চোটে, অসহ্য ব্যথার চোটে কি করলেন, সে ভাটি গাছের কুশি আছে সেটা পাতা ছিঁড়ে খেয়ে ফেললেন। খেয়ে ফেলার পর দেখলেন বাহ, এটা তো একটা দারুণ জিনিস, ওষুধের কাজে ব্যবহার হবে। তখন দেখবেন আমরা অনেকেই জানি যে ভাট গাছের যে কুশি আছে, যে পাতাগুলো, কচি পাতাগুলো, ওটা ছেঁচে রস যদি আমরা করে খাই পেট ব্যথা কমে, এটা জানি তো অনেকে আমরা জানি।
কিরমিনের আছে।
এই যে ঠাকুর প্রত্যেকটা বিষয়ে ঠাকুর তার জীবনে দেখিয়ে দিয়ে গেছেন যে একটা মানুষ ছোট থেকে কিভাবে বড় হওয়া যায়, একটা মানুষ কিভাবে দক্ষ হয়ে ওঠে, তার জন্য তিনি সব সময় আমার মঙ্গলের জন্য, আমার ভালোর জন্য, আমার একটা প্রকৃত মানুষ হয়ে ওঠার জন্য তিনি ব্যাকুলভাবে তিনি লেগেছিলেন। আজকে তার জয় জয়গার সারা পৃথিবী তাকে চেনে, শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে চেনে, কিন্তু সারা পৃথিবী তাকে চেনে। তাহলে তিনি কিন্তু কখনো তাকে কিন্তু জাহির করেন নাই। তিনি তাকে আমরা ঠাকুর, এই যে তিনি তো আমার কথাই বলছি, তিনি তো আমাকে কখনো বলেন না যে আমার দীক্ষা নে বা কারো মাধ্যমে যে তা ভালো হবে তোর, তাকে কিন্তু ভালোবাসি। একটা মানুষ আমাকে হয়তো বললো, কিন্তু বলার পর তো আমাকে তার সঙ্গে যোগসূত্র করে দিল। তো এবার ব্যাপারটা হচ্ছে আমি তাকে গুরুরূপে জীবনে গ্রহণ করে নিয়েছি, এবার তার কথাগুলো আমার জীবনে কি করা লাগবে, ইউটিলাইজ করা লাগবে। ইউটিলাইজ যদি আমি না করি তাহলে বুঝতে পারবো না। যখন আমি ইউটিলাইজ করে বুঝবো যে তেনার কথাগুলো তো সত্য, আমার ভালো হচ্ছে, তখন কিন্তু কি হলো, তার সঙ্গে আমার একটা যোগ হয়ে গেল, একটা যোগ হয়ে গেল। এবার তার ওই তিনি যেটা যেটা পছন্দ করেন সেটা সেটা আমার কিন্তু করার আকুতি জন্মায়। তাহলে কি হবে, তার সঙ্গে যে আমি যোগযুক্ত হবো, তার যে বিষয়টা সেটা কি, তার কিন্তু একটা পদ্ধতি আছে। কিন্তু তাকে যে আমি আপন করে নিবো এমনি এমনি এই যে আমি Satsang দিলাম মানে আপন হয়ে গেল, এটা কিন্তু না, পদ্ধতি আছে, তার সঙ্গে যোগযুক্ত হওয়ার একটা পদ্ধতি আছে। এই পদ্ধতিটা হলো ইষ্টভীতি। এই ইষ্টভীতি আমাকে কিন্তু প্রতিনিয়ত প্রতিদিন প্রতিদিন আমাকে করতে হবে, করে 30 দিনের মাথায় সেটা আমাকে ইষ্ট সকাশে আমাকে জমা দেওয়া লাগবে। এটা জমা দেওয়ার মধ্য দিয়ে তার সঙ্গে যে আমার যোগযুক্ত এবং তার যা যা ভালো লাগে সেটা আমার কিন্তু ইচ্ছা করবে যে তিনি এটা পড়তে ভালোবাসেন, তিনি এটা খেতে ভালোবাসেন, তিনি এইটা করতে না বলছেন, এটা কিন্তু হয়। একদিনে তো হবে না। এই করাটার জন্য আমি মানে হয়ে ওঠার জন্য কিন্তু ইষ্টভৃতি। এবার আমাদের সমস্যাটা হলো ঠাকুরের সবকিছু করবো, সবকিছু ঠিক আছে, সবটাই ভালো লাগে, ওই ইষ্টভৃতি জায়গার মধ্যে আটকায় পড়ি। এটা কেন?
তাহলে এটাই তো আমার মূল বিষয়। ঠাকুর এই ইষ্টভীতি সম্বন্ধে এই জন্যই বলছি যে আমাদের এই গোড়া যদি ঠিক না থাকে, যে একটা কথা বলবো না উত্তম দা, যে গোড়ায় জল না ঢাললে তুমি আগা নিয়ে চিন্তা করছো, কারণ এই গোড়াটা যদি আমার ঠিক না থাকে তাহলে কিন্তু আমি যত যাই কিছু করি না কেন আমার কিন্তু সেটা কিন্তু ঠিক হবে না। তাহলে আমার এই ইষ্টভীতিটা কিন্তু আমার ঠিক করা লাগবে। আমি এই জন্য ইষ্টভীতির কথা বলছি যে হয়তো এই বাড়ির সবাই বা বাড়ির কর্তা ইষ্টভীতি সঠিক করেন কিনা জানি না, কিন্তু আমার মনে হলো ইষ্টভীতিটা ঠিকভাবে করা লাগবে। এটা হলো ঠাকুরের বিজ্ঞান। এই বিজ্ঞানটা যদি ঠিক থাকে তাহলে আমি ঠাকুরের হয়ে উঠবো, আর আমি যদি ঠাকুরের হয়ে উঠি তাহলে আমার জীবনের অপ্রাপ্য বলে কিছু নাই বা থাকবে না। এটা একদম ধ্রুব সত্য কথা। এটাই আমাদের ঠাকুর, আমার ঠাকুর, এই জন্যই তিনি ধরাধামে অবতীর্ণ হয়েছেন। অনেক কথা আছে, বললে শেষ হবে না।